আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম পারফেক্টভাবে চুড়িদার কাটিং এবং সেলাই। তো দেখুন, এই যে আমি নিচে টিপ বুতাম লাগিয়ে নিয়েছি, এই পাশেও সেমভাবে এই যে লাগিয়ে নিয়েছি। তো আমি এ টু জেড দেখিয়ে দিব। আর এখানে দেখুন কোমরে হচ্ছে কুচি দিয়েছি, আর এই যে এইখানটা কেমনভাবে জয়েন্ট হয়েছে তো আমি একদম এ টু জেড দেখিয়ে দিব। আর কোমরে রাবার দিয়েছি আমি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো আমি এখানে একটা কাপড় নিয়েছি, এই কাপড় মোট এখানে আছে দুই গজ চার গিরা। তো এই চুড়িদারের জন্য আমি এই যে দুই গজ চার গিরা নিয়েছি। তো চুড়িদারের লম্বা থাকবে মোট বিয়াল্লিশ ইঞ্চি। আর এই সালোয়ারটি যার জন্য করতেছি তার এমনি এমনি সালোয়ারের মাপ হচ্ছে আটত্রিশ ইঞ্চি। প্রথমে আমি কাপড়টি মেলে দুটি ভাঁজ দিয়ে নিব। তো দেখুন এই সাইডটা বন্ধ আর এই সাইডটা খোলা, আমার সাইডটাও খোলা। তো এভাবে করে এই বন্ধ সাইডটাই এভাবে কাপড়টি ভাঁজ দিয়ে নিতে হবে, যেভাবে রুমাল কাট জামা কাটিং করতে হয়। তো একদম সঠিক নিয়মে আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন ভাঁজ দেওয়ার পরে সুন্দর করে এই যে সেট করে নিয়েছি। এখন এই সাইড থেকে আমি পায়ের কাছে মোহরি নিব নয় ইঞ্চি, অর্থাৎ নয়ের অর্ধেক হচ্ছে সাড়ে চার ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো আপনাদের মোহরি যা থাকবে তো ততটুকু নিতে হবে। এরপর এক ইঞ্চি উপরে দাগ দিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো এরপর এই যে আমি চার ইঞ্চি এখানে এই যে বেশি রাখবো, এই যে পায়ের কাছে যত কুচি রাখার জন্য চার ইঞ্চি বেশি নিচ্ছি। তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন। তো এরপর দেখুন এই যে এই এখানে ফাড়া হবে, তো তার জন্য সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, আরও এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, নিয়ে দাগটি দিয়ে দিব। তো আমি এটি যার জন্য করতেছি তো তার এমনি সালোয়ার হচ্ছে আটত্রিশ ইঞ্চি। তো আটত্রিশ ইঞ্চি সালোয়ারের জন্য সাড়ে ছয় ইঞ্চি কোমরে নিব। তো সাড়ে ছয় ইঞ্চি এই দাগ থেকে নিয়ে এখন আমি আটত্রিশ ইঞ্চিতে দাগ দিয়েছি, আরও হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো নিয়ে এরপর এই যে সেলাইয়ের যে দাগটি দিয়েছি তো সেই দাগের থেকে এখন আমি হাইয়ের জন্য নিব চোদ্দো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখুন আমি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চিতে একটা দাগ দিয়েছি হাইয়ের জন্য। তো তারপর এই দুই দাগে ফিতাটি রাখবো। তো এখানে আছে সাড়ে তেইশ ইঞ্চি। তো সেমভাবে ওই পাশেও দাগ দিয়ে দাগ দিয়ে এভাবে সোজা করে নিব। তো এরপরে দেখুন এই যে আমি এই দাগগুলো দিয়ে সোজা করে নিচ্ছি। তো এই যে দাগগুলো দিয়ে নিয়েছি, এখন এই দুই দাগের এই যে মিডিল পয়েন্টে দাগ দিব। এটা হচ্ছে হাঁটুর জন্য নিতে হবে যেহেতু চুড়িদার। তো এখানে যে দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নিয়েছি। তো এখানে হয়েছে পৌনে বারো ইঞ্চি। তো সেমভাবে ওই পাশেও আমি দাগটি দিয়ে সোজা করে নিচ্ছি। তো এখন আমি এই যে যার জন্য করতেছি তো তার হিপের মাপ নিব, অর্থাৎ কোমরের মাপ। তো তার কোমর হচ্ছে ছত্রিশ, ছত্রিশে চার ভাগ করলে হয় নয় ইঞ্চি। তো তার সাথে আমি আরও পাঁচ ইঞ্চি যোগ দেব, দিয়ে যতটা হবে তো তার থেকে আরও দেড় ইঞ্চি কমিয়ে এদিকে আরেকটা দাগ দিয়ে দিব, দিয়ে এইভাবে দাগগুলো সোজা করে নিব। নেওয়ার পরে এভাবে দেখুন একটু রাউন্ড দিয়ে শেপ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন শেপ কাটে ভালো শেপ হয় না, আমি এর জন্য হাতে করে নিয়েছি। তো এই যে আমি নিচে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, তো হাঁটুর এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো তারপরে এইখান থেকে এই যে সাড়ে তিন ইঞ্চি, তো আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এখন আমি সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি বেশি নিব। তো নিয়ে এভাবে দাগগুলো এখন আমি স্কেলতে দিয়ে দিব। এভাবে মাপ দিলে অ্যাকুরেট মাপ হয়, আপনারা চেষ্টা করবেন এভাবে মাপটি দেওয়ার, তাহলে কোনো ঝামেলা হবে না। একদম পারফেক্টভাবে দেখিয়ে দিয়েছি। তো এখন আমি এই দাগ অনুযায়ী কেটে নিব। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে একটু ভালোভাবে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই দাগ অনুযায়ী এখন আমি কেটে নিচ্ছি। আর এই যে দেখুন এখানে একটু কেটে চিহ্ন করে নিব, তাহলে সেলাই দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে। এই যে মাঝ বরাবরও কেটে নিয়েছি। এখন এইখানটা জয়েন্ট হবে। আবার বলেন না যে এখানে জয়েন্ট হলো কেন, কিন্তু এইভাবে কাটলে এখানে জয়েন্ট হয়, এতে কোনো সমস্যা হয় না। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে এই হাফ ইঞ্চি কাপড় ভিতরে ঢুকিয়ে এখন আমি এই মাপে কেটে নিব, এর উপরে বসিয়ে। অবশ্যই কাপড়ে ভিতরে হাফ ইঞ্চি উঠিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সেলাই দেওয়ার পরে কিন্তু কমে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে একই নিয়মে আমি কেটে নিয়েছি একদম সঠিকভাবে। তো এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখন আমি কোমরের জন্য যে বেলটা কেটে নিব। তো এই যে আমি এই যে সাইড থেকে যে কাপড়টা ছিল তো সেই কাপড়টা এভাবে করে নিব, ভাঁজ দিয়ে নিয়েছি। নিয়ে এখানে এই যে দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। দেওয়ার পরে এই যে আমি রাবারের জন্য দেড় ইঞ্চি নিয়েছি, আপনারা দুই ইঞ্চিও নিতে পারেন। এখন আমি যে কোমরের জন্য সাড়ে ছয় ইঞ্চি বাদ রেখেছিলাম, তো সেই সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে দাগটি দিয়ে দিব। তো এখানে যতটা কাপড় আছে এতটুকু কাপড়ে কোমর হবে না, তো আমি এখানে আরও কিছু কাপড় অ্যাড করব। তো দেখুন এখানে যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যাবে, এখানেও হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য যাবে। তো যেহেতু আমার এখানে ছত্রিশ বডি, এখানে দুটি কাপড় আছে, এখানে আছে আঠারো ইঞ্চি, আমার আরও কাপড় লাগবে। তো ছত্রিশ বডির পরে আরও এই যে কাপড় বেশি নিতে হবে। তো আমি এই যে এখানে দুটি ভাঁজ দিয়ে কাপড় কেটে নিয়েছি। এখানে আমি এই যে চব্বিশ ইঞ্চি রাখবো, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে আমার মূলত মাপ থাকবে আঠারো ইঞ্চি, আমি আরও ছয় ইঞ্চি বেশি নিয়েছি। তো আপনারা এখানে চার থেকে পাঁচ ইঞ্চি বেশি নিলেই হবে, অবশ্যই দুই তিন ইঞ্চি বেশি নেওয়াই লাগবে। তো দেখুন এখানে আমি অতিরিক্ত কাপড়টুকু কেটে নিয়েছি। তো এই যে আমার সম্পূর্ণ কাটিংটি করা শেষ, এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইখানে এই জয়েন্টটা এখন আমি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে যে কাপড়টা আমি নিয়েছি, তো সেই কাপড়টা অবশ্যই এভাবে ভাঁজ দিয়ে নিয়ে সেলাই দিতে হবে। আর সেলাইটা অবশ্যই উল্টা ফিলটেম দেখে করতে হবে। এই যে এই কাপড়ে অবশ্য উল্টা ফিলটেম বোঝা যায় না, তবুও সেলাইটা উল্টা ফিলটেম দেখে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে যে কাপড়টা বেশি রেখেছিলাম তো সেই কাপড়টা এর উপরে উঠিয়ে এভাবে সুন্দর করে সেলাই দিয়ে দিব। এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, আর এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এভাবে করে সুন্দর করে সেলাইটা আমি করে নিচ্ছি। তো এই যে সেলাইটা করে নিয়েছি। এখন আমি এই যে নিচের যে মোহরির সাইড, তো সেই এক ইঞ্চি নিয়েছিলাম বেশি, তো সেই এক ইঞ্চি এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে তো আরেকটা এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এখানে এই যে চিকন করে সেলাইটা করে নিচ্ছি। তো নেওয়ার পরে সেমভাবে আমি আরেক পাশেও একই নিয়মে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই সাইডও আমি সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই যে একই নিয়মে আমি দুটা পায়ের কাছে সেলাই করে নিয়েছি। অবশ্য উল্টা ফিলটেম দেখে সেলাইটা করবেন। তো এরপর আমি হাইয়ের সেলাইটা দিয়ে দিব। তো আমি দুটি কাপড় এক জায়গায় সমান করে ধরে এভাবে হাইয়ের সেলাইটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে হাইয়ের সেলাইটা দিয়ে দিব। এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন সেমভাবে আমি এই পাশেও একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। এই যে এভাবে করে আর এক সাইডে যে সেলাই করে নিব, এখানেও আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা আমার দেয়া হয়ে গেছে। এখন আমি পায়ের কাছে সেলাই দিব। তো আমি এখানে পায়ের কাছে দেখুন এই নিচ থেকে যে সেলাইটা এই যে দিব, তো এখানে সাড়ে পাঁচ ইঞ্চি এখানে ফাড়ার জন্য ফাড়ার যে কাছে ওটা আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি, আর নিচে নিব সাড়ে চার ইঞ্চি, অর্থাৎ নয় আছে এখানে। আর এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নেব, এটা এই জায়গায় হবে ফাড়া। তো এভাবে ভালো করে সেলাই দিয়ে নিতে হবে এই ফাড়ার এই জায়গায়, তা না হলে কিন্তু খুলে যাবে। তো এখানে দুটি কাপড় সমান করে ধরে সম্পূর্ণ এই যে এভাবে করে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। এখানে যাতে কাপড় ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে।
আর এইখানে কাপড় যাতে ছোট বড় না হয়ে যায় পায়ের কাছে, সেদিকেও খেয়াল রেখে সেলাইটা করতে হবে। তো দেখুন এই নিচ থেকে চার ইঞ্চি উপরে দাগ দিয়ে দিব। আর এখানে এই যে ওই পাশে নিয়েছিলাম সাড়ে পাঁচ, তো সেমভাবে এইখানেও সাড়ে পাঁচ ইঞ্চি নিতে হবে। নিয়ে এভাবে দাগ দিয়ে এই দাগ অনুযায়ী সেলাই করে নিতে হবে, এর নিচে সেলাই দেওয়া যাবে না। এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। আমি সেমভাবে আরেকটা সেলাই দিয়ে দিব, এখানে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একদম সঠিক নিয়মে আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা একবার দেখলে অবশ্য করে নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি যদি স্কিপ করেন, আমি কিছু কথা বলবো মাঝে মাঝে, এগুলো তো আপনারা বুঝতে পারবেন না, তাই না? তো সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন এই যে নিচে যে সাড়ে চার ইঞ্চি নিয়েছিলাম, তো সেই অনুযায়ী এভাবে ভাঁজ দিয়ে এখানে হাফ ইঞ্চি ভেঙে তো তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সেলাই নিব। এখন আমি এভাবে মুড়িয়ে ভেঙে নিব। আমি নিচের কাপড়টি সরিয়ে নিব, নিয়ে এভাবে করে দেখুন এখানে সেলাইটা দিয়ে দিতে হবে। এখানে একটু বুঝে তারপরে সেলাইটা দিবেন। দেখুন এই যে আমার সেলাইটা করা হয়ে গেছে এতটুকু। তো এখন আমি এই যে সাইডে দিয়েছি, তো সেমভাবে এই সাইডেও আমি একই ওই যে পাশে এই যে এই সেলাইটা দিয়ে নিব। তো সেমভাবে এই পাশেও আমি সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে এই একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। আর এখানে অবশ্য মেপে কাজ করবেন, তাহলে কিন্তু কম বেশ হবে না। তো এই যে দেখুন সেমভাবে এই কাপড়ে এভাবে ভাঁজ দিয়ে নিজে তলের কাপড়টা সরিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সেলাই হয়ে যাবে। তো দেখুন এইখানে এতটুকু সেলাই এনে এখানে ভালোভাবে সেলাইটা এঁটে নিতে হবে। তো দেখুন আমার এই যে এক সাইডে সেলাই হয়ে গেছে। এখন আমি আর এক সাইডে কিভাবে সেলাই দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এই সেলাইটা কিন্তু ভিতরে নেওয়া যাবে না, এই সেলাইটা কিভাবে আমি বাইরের দিকে আনতেছি তো এটা একটু মনোযোগ দিয়ে দেখুন। এভাবে ভাঁজ দিয়ে এভাবে কোনা করে এই যে বাইরের সাইডে এই যে নিয়ে আসতে হবে। তো সেমভাবে এই পাশেরটা আমি একই নিয়মে লাগিয়ে নিচ্ছি। তো একদম সঠিক নিয়মে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমার দুই সাইড সেলাই করা হয়ে গেছে। এখন আমি সালোয়ারের কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। এখন আমি কোমরের কাপড়টি জয়েন্ট দিব। তো আমি আগের থেকে সেলাইটা করে নিয়েছি, এখন আমি আর এক সাইডে সেলাই করে দেখাচ্ছি। তো এভাবে দুটি কাপড় সমান করে ধরে এভাবে সেলাইটা করে নিতে হবে। এখানে অবশ্য ডাবল সেলাই দিয়ে দিব। তো দেওয়ার পরে এই যে সেলাইটা আমার করা হয়ে গেছে। এখন আমি নিচে মুড়িয়ে এই যে এখানে ফিতা রাবার দিব। তো এখানে যে দেড় ইঞ্চি নিয়েছিলাম বেশি, সে দেড় ইঞ্চি হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে এভাবে এখানে ভাঁজ দিয়ে নিতে হবে। এক ইঞ্চি চওড়া রাখবার এখানে অবশ্যই ব্যাগ স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। আপনাদের যদি এভাবে কোনো আইডিয়া না থাকে তাহলে একটু চক দিয়ে দাগ দিয়ে মেপে নেবেন, তাহলে অ্যাকুরেট হবে, দেখতেও ভালো লাগবে। তো সেমভাবে এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। আর এখানে দেখুন এই যে এতটুকু ফাঁক রাখতে হবে হাফ ইঞ্চির মতন রেখে এই যে ভিতর দিয়ে আমি এখানে আরেকটা সেলাই দেব। এখানে যেহেতু আমি দুটা রাবার দিব, আপনারা এখানে মোটা করে রাবারও দিতে পারেন, চিকনটাও দিতে পারেন, আপনাদের রুচি অনুযায়ী করবেন। এখানে আপনারা ফিতাও দিতে পারেন। তো দেখুন সুন্দর করে আমি এই যে ভিতর দিয়ে হাফ ইঞ্চি বরাদ্দ দিয়ে আরেকটা সেলাই দিয়েছি। আর এখানে ভালোভাবে সেলাইটা এই যে করে তারপরে শেষ করতে হবে। তো দেখুন এই যে সেলাইটা দেওয়ার পরে এখন কাপড়টি এভাবে ভাঁজ দিয়ে চারটি ভাঁজ দিয়ে এখানে কিছু কাট বসিয়ে দিব। চারটি খণ্ড হয়েছে, তাহলে কুচি দেওয়ার সময় বুঝতে সুবিধা হবে। আমি দাগ দিয়ে নিয়েছি। এখন এই যে কোমরের পাটটা আমি উল্টা সাইডে রেখেছি আর নিচের পাট এই যে পায়ের পাটটি এখন আমি ফিল্টেম পাশে রেখেছি। রেখে এই কোমরের কাপড়ের ভিতর দিয়ে এই যে সালোয়ারের যে নিচের পায়ের কাপড়টি সেটা আমি রেখে এর উপরে সেলাই দেবো। এখানে বেশি কুচি হচ্ছে না, যেহেতু আমি ওখানে চব্বিশ ইঞ্চি নিয়েছিলাম। যদি ওখানে আমি একটু কমাই কমিয়ে নিতাম তাহলে এখানে তিনটে চারটা কুচি ভালোভাবে হতো। তো দেখুন, তো আপনাদের কোমর যা থাকবে সেই অনুযায়ী নেবেন। এভাবে করে সম্পূর্ণ কুচিগুলো আমি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কুচিগুলো দিয়ে এখন আমি এর উপরে ডাবল সেলাই দিয়ে দিব। তো বন্ধুরা, আমার যদি কোনো জায়গায় বোঝাতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখুন এর উপরে আমি যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজ যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন আমার সম্পূর্ণ যে কাজ করা হয়ে গেছে। এখানে কত সুন্দর একটা যে ডিজাইন হয়েছে। আর এই যে এই কোমরে আমি এখন রাবার ভরে নিব। তো আমি দুটি রাবার নিয়েছি, এটার লম্বা নিয়েছি আমি পনেরো ইঞ্চি। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো দেখুন আর এই জায়গায় আমি টিপ বোতাম পরে লাগিয়ে নিব, এখন আর আমি দেখাবো না। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।